বাংলাদেশের মাটি থেকে মুজিববাদীদের বিতাড়িত করার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, মুজিববাদীদের আমরা বিচারের আওতায় আনব। নাহিদ ইসলাম বলেন, আজকেও দেখেছেন গাজীপুরের সন্ত্রাসীরা টহল দিচ্ছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে, তারা ভয় দেখিয়ে জাতীয় নাগরিক পার্টি ও গণ অভ্যুত্থানের শক্তিকে রুখে দেবে। কিন্তু গোপালগঞ্জও আমাদের বাধা দিয়ে রাখতে পারেনি। গাজীপুরেও এসেছি, বাংলাদেশের ৬৪ জেলায় যাব। এনসিপি আহ্বায়ক বলেন, মুজিববাদীদের আমরা বিচারের আওতায় আনব। আপনারা জাতীয় নাগরিক পার্টির সঙ্গে থাকবেন, আপনারা জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সাথে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। গাজীপুরে বিকেলে আমাদের মূল প্রোগ্রাম রয়েছে, আপনাদের আমন্ত্রণ। সেখানে গাজীপুরবাসীর জন্য জাতীয় নাগরিক পার্টির যে ভাবনা, যে স্বপ্ন আমাদের নতুন বাংলাদেশের, আমরা সেটা নিয়ে কথা বলবো। জুলাই গণ অভ্যুত্থানে শ্রীপুর উপজেলার মাওনার শহীদদের স্মরণ করে নাহিদ বলেন, গাজীপুরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমাদের এই মাওনাতে আসতে হবে, কারণ এই মাওনা ছিল জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম রণক্ষেত্র, আন্দোলনের অন্যতম হটস্পট। শুধু মাওনাতে লড়াই করে ১৯ ভাই শহীদ হয়েছেন। আমরা সে শহীদ ভাইদের আদর্শকে ধারণ করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা এই কারণে গাজীপুরে এসে সর্বপ্রথম মাওনার সেই হটস্পটে এসেছি। নাহিদ বলেন যে ১৯ ভাই ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন এবং আপনারা মাওনাবাসী যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছেন, ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে আন্দোলনে অংশ নিয়েছেন এবং দেশ বিনির্মাণে আমাদের পাশে দাঁড়িয়ে লড়াই চালিয়েছেন, তাদের আমার লাল সালাম। আমাদের লড়াই শেষ হয়নি, নতুন বাংলাদেশের জন্য লড়াই চলমান আছে।
ভাসানী প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাগমারি সম্মেলনের মাধ্যমে। তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয়। তিনি মাওলানা ভাসানী হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন, আমরা পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়, দিল্লির গোলামি করার জন্য নয়। তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। মাওলানা ভাসানী আমাদের ফারাক্কা লং মার্চে নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের যে নদীর অধিকার, পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে, সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা ভাসানী। আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা ভাসানীকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আপনারা জানেন মাওলানা ভাসানীকে ইতিহাসে স্মরণ করা হয় না। সার্জিস আলম বলেছেন, শেরে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানীর মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি, তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে, একজন অন্যতম রয়েছে মাওলানা ভাসানী।
সংগ্রামী বন্ধুগণ, আমরা গতকাল এসে মাওলানা ভাসানীর কবর জিয়ারত করেছি এবং মাওলানা ভাসানীর সেই দরবার হলে আমরা বসেছি কৃষকদের সাথে, আমরা বসেছি তাঁতি শিল্পীদের সাথে। আপনারা জানেন, এই টাঙ্গাইল ছিল কৃষক আন্দোলনের সূতিকাগার। টাঙ্গাইলে কৃষকরা সংগঠিত হতো, কিন্তু এখন বাংলাদেশে কোনো শক্তিশালী কৃষক সংগঠন নাই। ফলে কৃষকদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই। কৃষকরা তাদের ন্যায্য অধিকার পায় না। বীজ, সার এগুলোর দাম বেড়েছে, সরকারের থেকে ভর্তুকি পাওয়া যায় না এবং কৃষকরা যখন বিক্রি করতে যায় তখন মধ্যস্বত্বভোগীদের তাড়নায় তারা সেই ন্যায্য মূল্য পায় না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কৃষকদের ন্যায্য অধিকারটা আমরা আদায় করতে পারবো। সার্জিস আলম তাঁত শিল্পের কথা বলেছেন। এই টাঙ্গাইলের শাড়ি, যেই শাড়ি জামদানির মতো বিখ্যাত, মসলিনের মতো বিখ্যাত, সেই টাঙ্গাইলি শাড়ির জিআই প্রোডাক্ট নিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। টাঙ্গাইল শাড়ি নামে কিভাবে ভারতে জিআই প্রোডাক্ট নিতে পারে, এই প্রতিবাদ আমরা তখনও জানিয়েছিলাম। মাত্র 2-3 বছর আগে এই ঘটনা ঘটেছে। কেন ঘটেছে? কারণ আমাদের দেশের সরকার, আমাদের দেশের মানুষ ব্যক্তিকে পূজা করা হয়েছে গত 54 বছর ধরে, কিন্তু মাওলানা ভাসানীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না। যেই 69-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ নেতৃত্ব নিয়েছে, সেই 69-এর গণ অভ্যুত্থানের অন্যতম কারিগর ছিলেন, নেপথ্যের পুরুষ ছিলেন মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী কৃষকদের জন্য লড়াই করেছিলেন, শ্রমিকদের জন্য লড়াই করেছিলেন, গণমানুষের লড়াই করেছিলেন। আমরা মাওলানা ভাসানীর সেই আদর্শকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। মাওলানা ভাসানী শুধু রাজনীতিবিদ ছিলেন নাই, তিনি ছিলেন একজন রাজনৈতিক দার্শনিক। তিনি রবুবিয়তের কথা বলেছিলেন, দায়িত্বের রাজনীতির কথা বলেছিলেন যে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদের প্রাণ প্রকৃতি সমাজ এবং আমাদের আশেপাশের মানুষের দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব এবং দরদের ভিত্তিতে নতুন সমাজ, নতুন দেশ গড়তে হবে। সেই নতুন বাংলাদেশের কথাই জাতীয় নাগরিক পার্টি বলে যাচ্ছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম স্থপতি, বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার্স মনে করি। বাংলাদেশের কোনো একজন জাতির পিতা নয়, বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে, তার মধ্যে।